সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় পার্টির ডাকে, মাহবুবের ডাকে, লাঙ্গল মার্কার ডাকে এক বিশাল মিছিল আসতেছে। আপনারা দেখতে থাকেন। যারা বলে জাতীয় পার্টি নাই, হারিয়ে গেছে, তাদের জন্যই আজকের লাইভে এসেছি। আপনারা দেখতে থাকেন আসলে জাতীয় পার্টি আছে কি নাই। পীরগাছা কৈকুড়ি ইউনিয়নে একটা ইউনিয়নের গণজোয়ার দেখেন, লাঙ্গলের গণজোয়ার সৃষ্টি হয়েছে, শুধু দেখতে থাকেন। লাঙ্গলের গণজোয়ার সৃষ্টি হয়েছে কৈকুড়ি ইউনিয়নে। যারা বলে না জাতীয় পার্টি নাই, হারিয়ে গেছে, তারা দেখে নেন এক নজর। শুধু কৈকুড়ি ইউনিয়নে।
একজন এনসিপি নাকি প্রার্থী তিনি এখানে এসেছিলেন। এখানে নাকি পুলিশ বলছে বারো তারিখ নাকি বাস নিয়ে রেডি থাকার জন্য। মাহবুব ভাইয়ের কি বাস দরকার আছে?
আমি আবার অনুরোধ করছি, কোন ভাই আমাদের এই রাস্তায় অবস্থান করবেন না। আমাদের মহিলা সুন্দর।
এবারে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আপনাদের এলাকার সন্তান ও সাদা মানুষের মোহাম্মদ শামীম হোসেন, মোহাম্মদ শামীম হোসেন। ধন্যবাদ। আজকের এই জনসভায় এবং মিছিলে উপস্থিত মঞ্চে আপনারা অনেক কষ্ট করে আমাদের মাঝে উপস্থিত আছেন, তাই আমি আপনাদেরকে একটু ধৈর্য সহকারে দু একটি কথা আমরা বলবো। আমরা বক্তা বেশি বাড়াবো না, দু একটি কথা বলতে চাই। আমরা আজকে আমাদের পীরগাছার সন্তান, আমাদের একমাত্র প্রতিনিধি, আমরা বেশিরভাগ ভোট মাহমুদ ভাই ভাইকে দিতে চাই, যেন মাহমুদ ভাই এমপি হয়ে আমাদের মাঝে উন্নয়নমূলক কাজ করার সুযোগ পায়। আপনারা সবাই অবগত আছেন, জাতীয় পার্টি মাটি ও মানুষের দল, তাই নাকি? পীরগাছার মানুষ, পীরগাছার মানুষ, শান্তিপ্রিয় মানুষ দেখিয়ে দেবে পীরগাছার জাতীয় পার্টি গ্রাম হয়ে যায় নাই। তারা আবার পীরগাছার বুকে জাতীয় পার্টির এমপি আনার সক্ষমতা রাখে। আপনারা সবাই আজকের মতো করে বারো তারিখ ব্যালটে গিয়ে তার প্রমাণ দেবেন। সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? আমাদের কিছুক্ষণের মধ্যেই মাঠে প্রবেশ করবে। মিছিল প্রবেশ করার জন্য আমাদের যে রাস্তা দিয়েছে, এই রাস্তা দিয়ে আপনারা ক্লিয়ার রাখবেন। দয়া করে কেউ রাস্তায় দাঁড়াবেন না।